আসসালামু আলাইকুম। সারা বছরই পুকুরের পাড়ে আমরা নানান ধরনের সবজি চাষ করে থাকি, তবে আগের মতো এখন আর সবজি চাষটা আমাদের পুকুর পাড়ে তেমন একটা করা হয় না, কারণ পুকুরের পাড়গুলিতে আমরা যে গাছগুলি লাগিয়েছিলাম এই গাছগুলি এখন বড় হয়ে গিয়েছে। গাছের ছায়ার কারণে আমাদের সবজিটা তেমন একটা এখন আর পুকুর পাড়ে হয় না। তারপরেও যে জায়গাগুলি ফাঁকা ছিল ওই জায়গাগুলিতে আমরা বেশ কিছু সবজি চাষ করেছিলাম বা করি এখনো পর্যন্ত। পেয়ারা গাছগুলির পাশেই পুকুরের মধ্যে মাচা তৈরি করে আমরা লাগিয়েছিলাম শশা এবং করল্লা। তো আলহামদুলিল্লাহ সারা বছরে এখান থেকে শশা এবং করল্লা আমরা ছিঁড়ে নিয়েছি। এরপরও বেশ কিছু শশা এই গাছে ছিল। অনেকদিন পর্যন্ত এই শশাগুলি গাছে থাকার কারণে একেবারে পরিপক্ক হয়ে গিয়েছে। এখন আর শশা হিসাবে এগুলিকে খাওয়ার কোনো উপায় নেই। শশাগুলিকে আমরা গাছ থেকে ছিঁড়ে নিচ্ছিলাম অনেক কষ্ট করে, কারণ শশাগুলি এত বড় হয়ে গিয়েছে যে গাছ থেকে আনতে আমাদের বেশ কষ্ট করতে হচ্ছিল। এগুলিকে আমরা ছিঁড়ে নিচ্ছিলাম আর ভাবতেছিলাম যে এগুলি দিয়ে কি করা যায়, কারণ সালাদ হিসেবে অথবা শশা হিসেবে এগুলি তো আর খাওয়া যাবে না, তাই এগুলিকে রান্না করে অথবা অন্য কোনো প্রসেসের মাধ্যমে খেতে হবে। তো যাই হোক, দেখা যাক এগুলি দিয়ে কি করা যায়। আমরা আগে এগুলিকে পেরে নিই, তারপর হচ্ছে যে এখানে আমাদের আরও বেশ কিছু সবজি রয়েছে সেগুলি আমরা এখান থেকে ছিঁড়ে নেবো ইনশাআল্লাহ। তো মোটামুটি শশাগুলিকে আমরা পেরে নিয়েছি, এখান থেকে বড় সাইজের একটা পেয়ারাও নিয়ে নিয়েছি। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে কিছু আনাজ রয়েছে, এর পাশাপাশি এখানে রয়েছে যে মরিচ এবং ধুন্দল। ধুন্দলগুলি একেবারে কারেন্টের তারে উঠে গিয়েছে, মানে ধুন্দল গাছগুলি এরকমই হয়, যদি কোনো গাছের পাশে থাকে তাহলে ওই গাছের উপরে উঠে যায়, যদি কোনো কারেন্টের তারের পাশে থাকে তারের উপরে উঠে যায়। তো এখানে এরকমটাই হয়েছে, কারেন্টের তারের যে টানা থাকে ওই টানার উপরে উঠে গেছে, এত উপরে উঠছে যেটাকে পারাটা এখন আর সম্ভব হচ্ছে না। তারপরেও চেষ্টা করবো যে কয়েকটা আমরা পারতে পারি কিনা। এর ফাঁকে এখানে আমাদের একটা করল্লা গাছ ছিল, ওই করল্লা গাছের একটা করল্লা পেকে একেবারে বিচিগুলি পেকে লাল টকটকা হয়ে গিয়েছে। তো সেগুলিকেও আমরা আলহামদুলিল্লাহ সংগ্রহ করে নিয়েছি। পাশে মরিচ গাছগুলি ছিল, মরিচ গাছগুলি থেকে মরিচগুলি আমরা আলহামদুলিল্লাহ সংগ্রহ করে নিয়েছি। সর্বশেষ তারে থাকা ধুন্দলগুলি পাড়ার জন্য লাঠি ফিকে তারপর পারার চেষ্টা করছিলাম। লাঠি ফিকে পারতে গিয়ে আমার টুপিটাই একেবারে পুকুরের মধ্যে গিয়ে পড়েছে। এটা দেখে আপনের হাসিকে থামায় ও দৌড়ে গিয়ে বাড়ি থেকে ক্যাপ নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ আমাদের যা যা পারার দরকার ছিল, মানে যা যা আমরা সংগ্রহ করতে চেয়েছিলাম এখান থেকে সংগ্রহ করে নিয়েছি। এখন এই শশাগুলি দিয়ে আমরা কি করি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ এই শশাগুলি দিয়ে এখন দুইটা কাজ করা যেতে পারে। তার মধ্যে একটা হচ্ছে এই শশাগুলি দিয়ে মোরাব্বা তৈরি করা যেতে পারে, আরেকটা হচ্ছে আমাদের এখানে বলে হচ্ছে যে রসমালাই বানানো যেতে পারে, অর্থাৎ ছোট ছোট করে কেটে তারপর এগুলিকে সিদ্ধ করে রসমালাইয়ের মতো করে, মানে রসমালাইয়ের সাইজের মতো করে দুধ এবং চিনি এর মধ্যে দিয়ে তারপর সুন্দর করে অনেকক্ষণ জাল দিয়ে এটাকে ঘন করে এটার মধ্যে সুজিও দেওয়া যেতে পারে, এটা দিয়ে সুন্দর করে একটা রসমালাই বানানো যেতে পারে। আমরা চেষ্টা করবো সেটাই বানানোর জন্য, কারণ মোরাব্বা বানাতে আমাদের অনেক খাটনি করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, অনেক সময়ও লাগতে পারে। তো আমরা সেদিকে যাব না। এখানে ভাগনা ছিল, ও যেহেতু ছুটিতে আসছে ওর জন্যই মূলত এটা তৈরি করছিলাম আমরা। বিকালবেলা আসরের পরেই কাজটা আমরা শুরু করেছি, সন্ধ্যার আগে আমরা শেষ করতে চাইছিলাম, কিন্তু মাগরিবের নামাজের পরে আমাদেরকে শেষ করতে হয়েছে, কারণ চুলা দিয়ে জাল জ্বালানো একটু কষ্টকর হয়ে যাচ্ছে। বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণে চুলাগুলো যেহেতু বাইরেই থাকে বা এখানেই থাকে বেশিরভাগ সময়, এখান থেকে আমরা তেমন একটা নেই না, তো বৃষ্টিতে ভিজে এটার মধ্যে পানি গিয়ে তারপর একেবারে ভিজে গিয়েছিল। তো এটার মধ্যে চুলায় জাল জ্বালাতে একটু কষ্ট হচ্ছিল, বেশ ধোয়া হচ্ছিল। তারপরেও দেখি আমরা কাজটা করা যায় কিনা। আগে পরে যেহেতু আমরা কখনো করি নাই, মানে আগে পরে করি নাই এই কারণে, কারণ আমরা এর আগে যতবার শশা লাগিয়েছি কোনো শশাই এরকম বছর শেষ হয়ে যায় না একেবারে, বা এর এরকম একবারে বড় হয়ে যায় নাই। মানে এর আগে তো আমরা ছিঁড়ে নিয়ে যাই, তারপরে হচ্ছে যে ওগুলাকে আমরা খেয়ে ফেলি। কিন্তু এবারে শশাগুলো একেবারে বড় হয়ে এক হাত পরিমাণ হয়ে গেছে এক একটা। তো আমরা দুইটা রেখে দিছি, একটা হচ্ছে এইখানে রান্নার কাজে ব্যবহার করছি। তারপরও বেশ কিছু কাজ বাড়ি থেকে আমাদেরকে করে দিয়ে যায়। অনেকে মনে করেন যে এগুলো মনে হয় সব আমরা একাই রান্না করি, বিশেষ করে বিষয়টা এরকম না, আমাদেরকে অনেক কিছু হেল্প করে বাড়ি থেকে, তো ওইগুলো দেয়, আমরা সুন্দর করে এগুলো রান্না করে বাইরে, আমাদের শখ আর কি বাইরে রান্না করে খাওয়ার, তো আমরা সেটা করি আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমার বোন যখন আমাদের বাড়িতে আসে তখনই মূলত এই কাজগুলো আমরা বেশি করি, মানে এই রান্না বান্নার কাজগুলো আমরা বেশি করি, বা আমরা নিজেরা রান্না করি বাইরে গিয়ে, ও আমাদেরকে অনেক হেল্প করে, বাড়ি থেকে আমাদের সবকিছু মোটামুটি রেডি করে দেয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ রান্নাটা আমরা কমপ্লিট করেছি, এটা মোটামুটি হয়েছে, তেমন একটা ভালো হয়নি। তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।